আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক নির্দেশনা দিলেন। আর তামিমে দারি তখন তার 30 জনের একটা বাহিনী নিয়ে সফর শুরু করে দিল। নবীজি বললেন, দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে সমুদ্রে আছে, সুতরাং সমুদ্রের পথে রওনা হয়ে যায়, নৌকা দিয়া রওনা হয়ে যায়। এখন তো নৌকার জন্য মোটর আছে, মেশিনের ব্যবস্থা আছে, কিন্তু তখন তো এগুলো ছিল না। বাদাম ওড়াইতো, বাদাম ওড়ায় তখন তারা চলতো। দীর্ঘ সময়ের পথ, দীর্ঘদিনের পথ, আল্লাহর কুদরত, তারা যখন দাজ্জালের অনুসন্ধানের জন্য যখন রওনা হয়ে গেল, সমুদ্রের মাঝখানে যাওয়ার পর এমন একটা বাতাস আসলো। ওই বাতাসের তালে, স্রোতের তালে যেভাবে যাওয়ার কথা ছিল এর চাইতে দ্রুত গতিতে তাদের নৌকাটা চলতে আরম্ভ করলো। দীর্ঘদিন পর্যন্ত চলতে লাগলো, কিন্তু কোনো অনুসন্ধান নাই, কোনো কুল কিনারা নাই, চতুর্দিকে পানি আর পানি, কোনো কুল কিনারা নাই, কোথাও কোনো কিনারা খুঁজে পায় না। একজন আরেকজনকে বলে, এইভাবে যদি আমরা চলতেই থাকি, এমন একটা পর্যায়ে আসবে, এমন একটা সময় আসবে আমাদের খাবার পানীয় সব শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমরা এখানে মরতে হবে। তখন এর ভিতরে কয়েকজন বলতেছে, কয়েকজন বলতে আরম্ভ করলো, নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না, সুতরাং আমরা সামনের দিকে চলতে থাকি। আমার ভাইয়ারা, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালকে পৃথিবীর বুকে আগমন করাবেন, ইমাম মাহাদি আসবেন। এখন কথা হলো, দাজ্জাল কবে আসবেন, এর সময়সীমা নির্ধারণ আছে না নাই? দাজ্জাল কবে আসবেন, দাজ্জালের জন্য আমরা অপেক্ষা করব, কখন আসবে দাজ্জাল, এই সম্পর্কে নবীজি বলেন। সহিহ মুসলিমের বর্ণনা 7106 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে নওয়াজ ইবনে সানআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। একদিন নবীজি সকালবেলা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলেন, কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলেন। নবীজির আওয়াজটা একবার উঁচু হইতেছিল, একবার নিচু হইতেছিল। দাজ্জাল সম্পর্কে তিনি তখন সাহাবায়ে কেরামদেরকে নির্দেশনা দিচ্ছিলেন। নবীজির এই কথাগুলো শুনে সাহাবায়ে কেরাম আতঙ্কিত হয়ে যান। সাহাবীরা বলেন, আমরা নবীজির এই হালত দেখে, তার বক্তৃতার হালত দেখে আমরা মনে করলাম যেন দাজ্জাল যেন খেজুর বাগানের আশেপাশে কোথাও লুকাইয়া আছে, যে কোনো সময় দাজ্জাল চলে আসবে।
আমরা মনে করেছি নবীজির কথায় এত গুরুত্ব দিয়েছেন, নবীজি আওয়াজকে এত উঁচু করেছেন, বোঝা গেছে মনে হয় খেজুরের বাগানের আশপাশে মনে হয় দাজ্জাল লুকায় আছে, যে কোনো মুহূর্তে আমাদের উপরে এসে আক্রমণ করতে পারে। নবীজি হালত দিকে সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। যদি আমার অবস্থায় দাজ্জাল আগমন করে, আমার জীবদ্দশায় যদি দাজ্জাল আগমন করে, আমি নবী দাজ্জালের সাথে মোকাবেলা করব, কোনো টেনশন নাই। আর যদি পরবর্তীতে আমি চলে যাওয়ার পরে দাজ্জাল আগমন করে, তাহলে মুমিন মুত্তাকি যারা, তারা দাজ্জালের সাথে তারা মোকাবেলা করবে, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন দাজ্জাল কবে আসবে? নবীজি বলেন, লা ইয়াখরুজুদ দাজ্জাল হাত্তা ইয়াযহালুন নাস আন যিকরিহি ওয়া হাত্তা তাতরুকুল আইম্মাতু যিকরুহু আলাল মানাবির। মানুষেরা দাজ্জালের বিষয়গুলো একেবারেই ভুলে যাবে, এমনকি মসজিদের মিম্বারগুলোতেও দাজ্জাল সম্পর্কে কোনো আলোচনা হবে না, মানুষদেরকেও দাজ্জাল সম্পর্কে কোনো দিক নির্দেশনা দেওয়া হবে না। ঠিক এমত অবস্থায় হঠাৎ করে দাজ্জাল এই পৃথিবীতে আগমন করবে। মুসলিম শরীফের বর্ণনা 5235 নম্বর হাদিসের বর্ণনা। হাদিসটি বর্ণনা করেন রাসূলের সাহাবী হযরতে তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাজ্জাল সম্পর্কে বর্ণনা দেন। নবীজি যখন সাহাবায়ে কেরামদেরকে আলোচনা করছিলেন যে দাজ্জাল দক্ষিণে নাই, দাজ্জাল উত্তরে নাই, দাজ্জাল পশ্চিমেও নাই, দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে। নবীজি তিনবার বললেন দাজ্জাল। প্রথম নবীজি বলছিলেন যে দাজ্জাল উত্তর দিকে, হয়তো পরবর্তীতে ওহির মাধ্যমে জানতে পারছেন যে দাজ্জাল এই দিকে নাই, তখন দিক নির্দেশনা দিলেন যে দাজ্জাল পূর্ব দিকে, এবং এই কথা নবীজি তিনবার বললেন। নবীজি বললেন দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে। এই তামিমে দারি যিনি হাদিসটি বর্ণনা করেছেন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে দাজ্জালের অনুসন্ধানের জন্য গিয়েছিল। 30 জনের একটা বাহিনী তারা সফরে গিয়েছিল, কারণ তারা চিন্তা করেছে নবীর কথা মিথ্যা হইতে পারে না। কারণ বেঈমান যারা, কাফির যারা, তারাও জানতো নবীজি আল আমিন, নবীজি নিষ্পাপ, নবী কোনো সময় মিথ্যা কথা বলতে পারে না, কারোর সাথে ছলচাতুরি করে নাই, কারো উপরে জুলুম করে নাই। নবীজির ব্যাপার এই গুণটা পূর্ব থেকেই ছিল।
আমার ভাইয়ারা, আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক নির্দেশনা দিলেন। আর তামিমে দারি তখন তার 30 জনের একটা বাহিনী নিয়ে সফর শুরু করে দিল। নবীজি বললেন, দাজ্জাল পূর্ব দিকে, দাজ্জাল পূর্ব দিকে সমুদ্রে আছে, সুতরাং সমুদ্রের পথে রওনা হয়ে যায়, নৌকা দিয়া রওনা হয়ে যায়। এখন তো নৌকার জন্য মোটর আছে, মেশিনের ব্যবস্থা আছে, কিন্তু তখন তো এগুলো ছিল না। বাদাম ওড়াইতো, বাদাম ওড়ায় তখন তারা চলতো। দীর্ঘ সময়ের পথ, দীর্ঘদিনের পথ, আল্লাহর কুদরত, তারা যখন দাজ্জালের অনুসন্ধানের জন্য যখন রওনা হয়ে গেল, সমুদ্রের মাঝখানে যাওয়ার পর এমন একটা বাতাস আসলো। ওই বাতাসের তালে, স্রোতের তালে যেভাবে যাওয়ার কথা ছিল এর চাইতে দ্রুত গতিতে তাদের নৌকাটা চলতে আরম্ভ করলো। দীর্ঘদিন পর্যন্ত চলতে লাগলো, কিন্তু কোনো অনুসন্ধান নাই, কোনো কুল কিনারা নাই, চতুর্দিকে পানি আর পানি, কোনো কুল কিনারা নাই, কোথাও কোনো কিনারা খুঁজে পায় না। একজন আরেকজনকে বলে, এইভাবে যদি আমরা চলতেই থাকি এমন একটা পর্যায়ে আসবে, এমন একটা সময় আসবে আমাদের খাবার পানীয় সব শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমরা এখানে মরতে হবে। তখন এর ভিতরে কয়েকজন বলতেছে, কয়েকজন বলতে আরম্ভ করলো, নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না, সুতরাং আমরা সামনের দিকে চলতে থাকি। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন নয়, এই সমুদ্র পথে তারা দীর্ঘ এক মাস পর্যন্ত চলেছে। এক মাস পর্যন্ত যাওয়ার পর তারা দেখে একটা দ্বীপের মতন দেখা যায়, দূর থেকে একটা দ্বীপের মতন দেখা যায়। এবার তাদের ভিতরে স্বস্তির নিঃশ্বাস যে এখন মনে হয় আমরা একটা স্থানে পেয়েছি, এখন মনে হয় কোনো অনুসন্ধান আমরা পাবো। তারা দ্বীপে নামলেন। দ্বীপে নামার পরে দেখে সেখানে অল্প অল্প ঘাসও আছে, এই দ্বীপের মধ্যে অল্প অল্প ঘাসও আছে। সেখানে ভিতরে একটু ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকার পরে তারা ভয়ঙ্কর একটা জন্তু দেখতে পেলেন। ওই ভয়ঙ্কর জন্তুরা দেখতে মানুষের মতনই, মানুষের মতন কথা বলে, কিন্তু তার পশমগুলো ভাল্লুকের মতন, তার পশমগুলো ভাল্লুকের মতন দেখা যায়। কিছু মানুষের আর কিছু প্রাণীর অদ্ভুত এমন একটা প্রাণী তারা দেখতে পেলেন। ওই 30 জন যুবক তামিমে দারের নেতৃত্বে তারা সেখানে পৌঁছলেন। তারা সাহস করে তাকে জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে, তুমি কে, এখানে কি করছ? তখন ওই অদ্ভুত প্রাণীটা বলতেছে, আনা জাসসাসা, আমি হলাম গোয়েন্দা, আমি গোয়েন্দা, আমার বস সামনে আছে। বলে তোমরা কোত্থেকে এসেছ, তোমরা কে? বলেন যে আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। বলে তোমরা কি মুহাম্মদের উম্মত? বলে না, আমরা এখনো কালিমা ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, তবে নবীজি দাজ্জালের কথা বলেছেন যে দাজ্জাল নাকি পূর্ব দিকে আছে, এজন্য আমরা নবীর কথা সত্যায়ন করার জন্য, সত্য প্রমাণিত করার জন্য আমরা এসেছি, এই জন্যই মূলত আমাদের আশা। এবার জাসাসা বলতেছে, এখানে যারা আসে তারা জীবন নিয়ে যাইতে পারে না, কিন্তু তোমরা যেহেতু পরিচয় দিয়েছ তোমরা শেষ নবীর উম্মত সৈনিক, সুতরাং তোমাদেরকে আমি কিছু করতে পারবো না, তবে তোমাদেরকে তোমরা যার জন্য এসেছ এর অনুসন্ধান আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা ভিতরে ঢুকতে থাকো, তোমরা ভিতরে যাও। ভিতরে যাওয়ার পরে এখানে একটা গির্জা দেখতে পাইবা, ওই গির্জার ভিতরেই যেই দাজ্জালের অনুসন্ধানে তোমরা এসেছ সেই দাজ্জালকে তোমরা পেয়ে যাইবা। তামিমে দারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঢুকলাম, ঢুকতে ঢুকতে ভয়ঙ্কর জায়গা একটা গির্জা আমরা দেখলাম। ওই গির্জার ভিতর গিয়া দেখি অত্যন্ত ভয়ানক, তার পা এবং হাতের মধ্যে শিকল দ্বারাতে বাঁধা, এভাবে শিকল দ্বারাতে বাঁধা রয়েছে। আমরা প্রথমেই ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা তাকে কথা বললাম, তুমি কি দাজ্জাল? বলে হ্যাঁ আমি দাজ্জাল। তোমরা কে? বলে আমরা শেষ নবীর সৈনিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক। এবার দাজ্জাল তাদের সাথে কিছু কথা বললেন, আর তারাও দাজ্জালকে কিছু জিজ্ঞেস করলেন। দাজ্জালকে তারা জিজ্ঞেস করল, আচ্ছা বলো তো তোমার মিশন কি, তুমি যে পৃথিবীতে আসবা, কবে আসবা, মিশন কি? বলে আমার আসার সময় একেবারে নিকটই হয়ে গেছে, বেশি বাকি নাই। বলে তুমি যে আসবা এই পৃথিবীতে, তোমার মিশনটা কি, কেন আসবা? বলে আমি আসব ইহুদিদের ধর্ম মত প্রকাশ করার জন্য, ইহুদিদেরকে বিজয়ী হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যই আমি এই পৃথিবীতে আগমন করব। তাহলে ইহুদিদের ধর্মমত প্রকাশ এবং ইহুদিদের বিজয়ী করার জন্যই দাজ্জাল এই পৃথিবীতে আগমন করবে। এবার দাজ্জাল বলতে আরম্ভ করল। দাজ্জালের আগন্তুক যারা তামিমে দারির নেতৃত্বে 30 জন ব্যক্তি ছিলেন, তাদের কিছু প্রশ্ন করলেন। দাজ্জাল তাদেরকে প্রশ্ন করল যে তোমাদের শেষ নবী কে এসে গেছে? বলে হ্যাঁ, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছে। বলে তিনি কি হিজরত করেছেন নাকি? বলে হ্যাঁ, তার হিজরত হয়ে গেছে।
তখন বলতেছে সবাই কি দিন গ্রহণ করেছে? বলে না, সবাই গ্রহণ করে নাই, কেউ গ্রহণ করেছে, কেউ গ্রহণ করে নাই। তখন দাজ্জাল একটা সুন্দর কথা বলেছিল। দাজ্জাল বলেছিল সবার উচিত মুহাম্মাদের দিন গ্রহণ করা। সবার উচিত হলো এই মুহূর্তে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন যেন তারা গ্রহণ করে ফেলে। এবার দাজ্জাল তাদেরকে বলতেছে যে আমি কবে আসবো তোমরা জানতে চাও? তাহলে তোমাদের ভিতরে এমন কি কেউ আসো যারা জেরুজালেম সফর করেছ? তোমাদের ভিতরে কি কেউ এমন আছো সিরিয়া সফর করেছো, ফিলিস্তিন সফর করেছো, আরব জাজিরা সফর করেছো, কাশ্মীর সফর করেছো, জর্দান সফর করেছো, এমন কি কেউ আসো নাকি? তাদের ভিতরে 6 জন বলতেছে হ্যাঁ আমরা সফর করেছি, আমরা যে এলাকাগুলো বলেছেন এই এলাকাগুলো আমরা সফর করেছি। আমার ভাইয়া, এবার দাজ্জাল জিজ্ঞেস করে, এবার বলো বাইসানের খেজুরের বাগানের খবর কি? বাইসানের খেজুরের বাগানটা তদানীন্তন আমলের অত্যন্ত প্রসিদ্ধ ছিল, বিখ্যাত ছিল, যার খেজুর বিভিন্ন জায়গায় সাপ্লাই হইত। বাংলাদেশ সারা বিশ্বের প্রান্ত থেকে প্রান্ত ওই বাগানের খেজুরগুলো সাপ্লাই হইত। বলে বাইসানের খেজুরের বাগানের অবস্থা কি? বাইসানের খেজুরের বাগানটা হলো বর্তমান জর্দানের সমুদ্র তীরের একদিকে সিরিয়ার জাবালুস শাইখ, আর জাবালুস শাইখ হলো প্রায় 1000 ফিট উঁচু একটি পাহাড়। একদিকে জাবালুস শাইখ 1000 ফিট উঁচু পাহাড়, আর আরেকদিকে হলো ওয়াদি সাইনা তুর পর্বত। অন্যদিকে ইসরায়েলের জোর দখলকৃত পশ্চিম তীর, সেখানে অবস্থিত রয়েছে বাইসানের ওই খেজুরের বাগান। ওই বাইসানের খেজুরের বাগানের খবর কি? খেজুর আছে নাকি শেষ হয়ে গেছে? বলে এখনো খেজুর আছে, বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। দাজ্জাল বলে ওই বাইসানের খেজুরের বাগানে যখন কোনো খেজুর থাকবে না তখন আমি দাজ্জাল আগমন করব। বাইসানের খেজুরের বাগানে যখন কোনো খেজুরই থাকবে না তখন আমি আগমন করব। এখন আপনি জিজ্ঞেস করে দেখেন বা খবর নেন, অনুসন্ধান নেন, ম্যাপের মাধ্যমে দেখেন যে বাইসানের ওই খেজুরের বাগানে বর্তমান কোনো খেজুরই নাই। তার মানে দাজ্জাল আসা একেবারে কাছে না দূরে? দাজ্জাল বলেছে যখন বাইসানের খেজুরের বাগানে কোনো খেজুর থাকবে না তখন আমি আগমন করব। আমি আগমন করার এটাও একটা আলামত। সুতরাং এখন খবর নিয়ে দেখেন বাইসানের খেজুরের বাগানে কোনো খেজুর পাওয়া যায় না। দাজ্জাল আবার ডাক দিয়া বলে, তাবরিয়া উপসাগরের খবর কি? তাবরিয়া উপসাগরের খবর কি? তাবরিয়া উপসাগর হলো ফিলিস্তিন এবং ইসরায়েলের মাঝ দিয়ে যেটা বহমান, ইসরায়েল এবং ফিলিস্তিনের মাঝ দিয়া এটা বহমান। পানি সেচ কল্প দ্বারাতে পানি সেচে, তারা পাইপ দ্বারাতে পানি সেচে তারা ব্যবহার করে। কিন্তু এই বেঈমানের বাচ্চা ইসরায়েলরা তারা পানি নিজেরা নিয়ে যায়, কিন্তু ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা এই পানি ভোগ করতে দেয় না। এবার দাজ্জাল বলতেছে, তাবরি উপসাগরের খবর কি? ওটা কি আছে না শুকিয়ে গেছে? এখনো পর্যন্ত আছে, তবে পানি একেবারেই কম। বলতেছে, এই তাবরিয়া উপসাগর যখন বিলীন হয়ে যাবে, একেবারে শুকিয়ে যাবে, তখন আমি দাজ্জাল এই পৃথিবীতে আগমন করব। বর্তমান খবর নিয়ে দেখিন, খোঁজ খবর লাগান, অনুসন্ধান লাগান, তাবরিয়া উপসাগর এখন আর কোনো পানি নাই, শুকিয়ে গেছে। তার মানে দাজ্জাল একেবারে কাছাকাছি সময়ে চলে আসবে। বর্তমান ওই তাবরিয়া উপসাগর একেবারে বিলীন হয়ে গেছে, সব ধরেন বালুর চর হয়ে গেছে, পানি নাই। সুতরাং দাজ্জাল একেবারে কাছাকাছি সময়ে চলে এসেছে। এবার দাজ্জাল জিজ্ঞেস করেন, এবার বলো জুগারের কূপের কি খবর? জুগারের কূপটা হলো জর্দান এবং সিরিয়ার বর্ডারে একটা পাহাড়ের নিচে, সিরিয়া এবং জর্দানের বর্ডারের একটা পাহাড়ের নিচে একটা কূপ আছে, ওই কূপটাকে বলা হয় জোগাড়ের কূপ। এর একটা ইতিহাস আছে, সেটা হলো হযরতে লূত আলাইহিস সালাম তিনি তার সন্তানকে নিয়ে নিনোয়া থেকে হিজরত করে তিনি জর্দানের উদ্দেশ্যে রওনা দিলেন। জর্দানের এই বর্ডারে তিনি যখন বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার ছোট মেয়ের নাম হলো জুগার। হযরতে লূত আলাইহিস সালামের ছোট মেয়ের নাম কি? জুগার। ওই জুগার তখন ইন্তেকাল করেন, দুনিয়া থেকে বিদায় নেন, আর ওই কূপের পাশেই তাকে দাফন করা হয়। এই জন্য এই তার দিকে নেসবত করে, তার লূত আলাইহিস সালামের মেয়ে জুগারের দিকে নেসবত করে ওই কূপের নাম রাখা হয়েছে জুগারের কূপ। বলে এই জুগারের কূপের পানির কি হালত? বলে জুগারের কূপে এখনো কিছু পানি আছে। দাজ্জাল বলে ওই জুগারের কূপের পানি যখন একেবারে বিলীন হয়ে যাবে, যখন কোনো পানি থাকবে না, ওই কূপের অস্তিত্ব যখন বিলীন হয়ে যাবে, তখন আমি দাজ্জাল এই পৃথিবীতে আগমন করব। বর্তমান কবর নিয়ে দেখেন, বর্তমানের হালত হলো ওই জোগাড়ের কূপে বিন্দু পরিমাণ পানি নাই, তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তার মানে হলো দাজ্জাল একেবারে কাছাকাছি সময়ে আসবে।
আমরা এই হাদিসগুলো দ্বারাতে পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম যে দাজ্জাল আসার সময় একেবারে কাছাকাছি চলে এসেছে।
আমরা এই হাদিসগুলো দ্বারাতে পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম যে দাজ্জাল আসার সময় একেবারে কাছাকাছি চলে এসেছে।
তামিমে দারির এই রেওয়ায়তের দ্বারাতে, তার প্র্যাকটিক্যাল দাজ্জালের সাথে কথা বলার দ্বারাতে আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল এই দাজ্জালের ফিতনা, ভয়ানক ফিতনা, এই দাজ্জালের ফিতনা অতি অল্প সময়ের ভিতরেই আমাদের কাছে চলে আসবে।
দাঁড়িয়ে রেওয়ায়েতের দ্বারাতে, তার প্র্যাকটিক্যাল দাজ্জালের সাথে কথা বলার দ্বারাতে আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল এই দাজ্জালের ফিতনা, ভয়ানক ফিতনা, দাজ্জালের ফিতনা অতি অল্প সময়ের ভিতরে আমাদের কাছে চলে আসবে।
সুতরাং দাজ্জাল থেকে বাঁচতে হবে, মুসলমানদেরকে শপথ গ্রহণ করতে হবে।
দাজ্জাল থেকে বাঁচতে হবে, মুসলমানদেরকে শপথ গ্রহণ করতে হবে।
মুসলমানেরা ইমাম মাহাদির অনুসরণ করবে, মুসলমানেরা ইমাম মাহাদির নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে তারা লড়াই করবে, দাজ্জালকে এই পৃথিবী থেকে বিদায় করবে মুসলমানেরা।
মুসলমানেরা ইমাম মাহাদির অনুসরণ করবে, মুসলমানেরা ইমাম মাহাদির নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে তারা লড়াই করবে, দাজ্জালকে এই পৃথিবী থেকে বিদায় করবে মুসলমানেরা।
ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানেরা ওই দাজ্জালকে খতম করবে।
ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানেরা ওই দাজ্জালকে খতম করবে।
সুতরাং মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের কোনো টেনশন নাই।
সুতরাং মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের কোনো টেনশন নাই।
এই দাজ্জাল যত ভয়ানক হোক না কেন, দাজ্জাল যত ভয়ঙ্কর হোক না কেন, মুসলমানরা যখন ইমাম মাহাদির নেতৃত্বে যখন সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী নুসরতের মাধ্যমে মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয়ী দান করবেন।
এই দাজ্জাল যত ভয়ানক হোক না কেন, দাজ্জাল যত ভয়ঙ্কর হোক না কেন, মুসলমানরা যখন ইমাম মাহাদির নেতৃত্বে যখন সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী নুসরতের মাধ্যমে মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয়ী দান করবেন।
সুতরাং এই দাজ্জাল আমাদের কাছাকাছি সময়ে চলে এসেছে, ইমাম মাহাদি একেবারে কাছাকাছি সময়ে চলে এসেছে।
সুতরাং এই দাজ্জাল আমাদের কাছাকাছি সময়ে চলে এসেছে, ইমাম মাহাদি একেবারে কাছাকাছি সময়ে চলে এসেছে।
আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে, আস্তাগফার করতে হবে।
আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে।
আল্লাহ, দাজ্জাল যেন আমাদের ইমানকে ধ্বংস করে না দেয়, দাজ্জাল যেন আমাদের ইমানকে শেষ করে না দেয়।
আল্লাহ, দাজ্জাল যেন আমাদের ঈমানকে ধ্বংস করে না দেয়, দাজ্জাল যেন আমাদের ঈমানকে শেষ করে না দেয়।
কারণ দুর্বল ইমানদার যারা, তারা যখন দাজ্জালের সামনে পড়বে তাদের ইমানটাকে এমনি বিক্রি করে দিবে।
কারণ দুর্বল ঈমানদার যারা, তারা যখন দাজ্জালের সামনে পড়বে তাদের ঈমানটাকে এমনি বিক্রি।